মানুষ হিসেবে আমরা কি উচ্চ জগতে যেতে পারি? আসমানি সেই জগতে বিচরণ করা কি আসলেই সম্ভব? পুরোটি জানতে ভিডিওটি অবশ্যই শুনবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, নিম্ন জগতের নির্লিপ্ততা আমাদের উচ্চ জগৎ পাবার সোপান। নিম্ন জগৎ বলতে তিনি বুঝিয়েছেন এই মাটির দুনিয়া, যেখানে আগুন, বাতাস, পানি, মাটি ইত্যাদি দ্বারা এই নিম্ন জগৎ তৈরি হয়েছে। এমনকি আমাদের দেহ মাটিরই তৈরি। কিন্তু আমাদের শরীরের ইন্দ্রিয়গুলো অর্থাৎ চোখ, নাক, মুখ, কান, এ সকল ইন্দ্রিয় যদি আমরা শুধুমাত্র মাটির এই দুনিয়ার কাজেই ব্যস্ত রাখি, তবে তো আসমানি জগতে বিচরণ করা সম্ভব হবে না। আল্লাহর ইবাদত, তাসাউফ বা আত্মশুদ্ধির মাধ্যমে আমাদের যে ইন্দ্রিয়গুলো আছে তা মোরাকাবা ও ধ্যানের মাধ্যমে অসার করে এই নিম্ন জগৎ থেকে আমাদেরকে সে আধ্যাত্মিক উচ্চ জগতে যেতে হবে। সুবহানাল্লাহ। mawlana rumi রহমতুল্লাহ আলাইহির তার এই বয়াতের গভীরতা যে কতটা তা আমরা অনুমান করতে পারি, কিন্তু তিনি যে আসলে কি বুঝিয়েছেন তা তিনি এবং মহান আল্লাহই ভালো জানেন। মুর্দা এই দুনিয়াকে আপনি যতই সময় দিবেন সে ততই আপনাকে মাটির সাথে আটকে রাখবে, কিন্তু আপনার রূহ সে তো আসমানি, সে তো বিচরণ করতে চায় দিক দিগন্তে, দূর দূরান্তে এবং আসমানে। দুনিয়ার পেরেশানি, খাহেশাত, নফসের ধোকা ইত্যাদি এক বান্দাকে এ দুনিয়ার সাথেই মিশিয়ে রাখে। তো আমাদের তো জন্মই হয়েছে উচ্চ জগতে কে বিচরণ বা উচ্চ জগৎকে জানার জন্য। সেই উচ্চ জগৎকে জানার জন্য যে অবসর আমাদের দরকার সে অবসর আমাদের নেই। আমরা ব্যস্ত আছি ব্যবসা বাণিজ্যে ইত্যাদি, কিন্তু প্রতিদিন যদি আমরা মধ্যরাতে আধা ঘন্টা করেও সময় দেই সে উচ্চ জগৎ পাওয়ার আশায়, তবে আল্লাহ চাইলে সে জগতের সন্ধান আমরা পেতে পারি। মাওলানা আশরাফ আলী থানবী রহমতুল্লাহের তাসাউফ এর উচ্চ স্তরে পৌঁছানোর পর তিনি তার শায়খ থেকে বিদায় নিয়ে নিজ দেশে ফেরার কালে তার শায়খ বুঝতে পেরেছিলেন, যেহেতু মাওলানা আশরাফ আলী থানবী ধীরে ধীরে এক আধ্যাত্মিক জগতে পৌঁছে গেছে এবং উচ্চতর স্থানে পৌঁছে যাচ্ছে, তাই মাওলানা আশরাফ আলী থানবীর মাঝে হয়তোবা এক অস্থিরতা দেখা দিতে পারে। তাই তো আশরাফ আলী থানবী রহমতুল্লাহর শায়খ তাকে উপদেশ দেন, ওহে মিয়া ashraf ali, আমি দেখতে পাচ্ছি আল্লাহ তাআলা তোমাকে সমসাময়িক সকলের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন, আর এটা আল্লাহ তাআলার অনুগ্রহ এবং তিনি তা যাকে ইচ্ছা দান করেন। তখন মাওলানা আশরাফ আলী থানবীর শায়খ তার উদ্দেশ্যে কিছু নসিহত করেন বা উপদেশ রাখেন। সেই মহামান্য শায়খ মাওলানা আশরাফ আলী থানবীকে বলেন, দেখো, দেশে ফেরার পর তোমার অভ্যন্তরীণ ও রুহানি ব্যাপারে কঠিন অবস্থা দেখা দেবে, তাতে ঘাবড়িয়ে যেও না, আমাকে নিয়মিত তোমার অবস্থা জানাবে। অর্থাৎ তাসাউফ বা আত্মশুদ্ধির পথে একজন শায়খের প্রয়োজনীয়তা অনেক বেশি বা গুরুত্ব রয়েছে। কেননা একজন স্কুল টিচার যেমন তার ছাত্রদেরকে রাস্তা দেখায় কিভাবে পরীক্ষায় পাশ করতে হয়, তেমনি একজন শায়খ বা হক্কানি পীর তার মুরিদকে রাস্তা দেখায় জীবন নামক এই কঠিন পথ কিভাবে আল্লাহের রাজি খুশি মোতাবেক পার করা যায়। এই সকল ক্ষেত্রে অনেক সময় মুরিদ বা সালেকের মাঝে এক অস্থিরতা দেখা দেয়। তখন সে অস্থিরতাগুলো হক্কানি পীরের নিকট, তার পীরের নিকট বা শায়েখের নিকট জানাতে হয় যে হুজুর, এই আত্মশুদ্ধির পথে তো আমার এরকম ওয়াসওয়াসা আসে, নফসানি খাহেশাত আসে, অস্থির লাগে, এরকম বিভিন্ন রকম বিষয়াদির সম্মুখীন এই পথে হতে পারে। ঠিক সেই সময় শায়খ বা হক্কানি পীর তাকে রাস্তা বাতলে দেন এই অবস্থা থেকে বের হয়ে কিভাবে আরও বেশি আত্মার উন্নতি করা সম্ভব। ঠিক তেমনই মাওলানা আশরাফ আলী থানবী রহমতুল্লাহ তার শায়কের খেদমত থেকে যখন চলে আসেন এবং আসার পরই তিনি এক রুহানি ব্যাকুলতায় আত্মনিয়ন্ত্রণহীন হয়ে পড়েছিলেন। মাওলানা আশরাফ আলী থানবী তখন মনে হয়েছিল যে আল্লাহের সান্নিধ্যে পুরো চলে যাওয়ার ইচ্ছায় তিনি অস্থির হয়ে পড়েছিলেন। সম্ভবত এটাই উচ্চতর আধ্যাত্মিক অবস্থা যার ব্যাপারে শায়খ হুঁশিয়ার করেছিলেন। তখন মাওলানা থানবী রহমতুল্লাহ তার এই অবস্থার কথা শায়খকে চিঠির মাধ্যমে লিখে পাঠিয়েছিলেন। চিঠিতে লেখা ছিল, হে শায়খ, আপনি এত দূরে আর এদিকে আমার এই অবস্থা, আমি এখন কি করব? মাওলানা আশরাফ আলী থানবী রহমতুল্লাহের শায়খ উত্তরে জানায়, প্রিয় মুরিদ, তোমার এই অবস্থা জানতে পেরে আমি আনন্দিত, চিন্তার কোনো কারণ নেই। আমি সবসময় তোমার দিকে তাওয়াজ্জুহ ও মনোযোগ রাখছি, নিশ্চিত থাকো। এই সুন্দর চিঠির উত্তরে মাওলানা আশরাফ আলী থানবী রহমতুল্লাহের দিল প্রশান্ত হয়। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে উপযুক্ত জ্ঞান দান করুক। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।